শুভ নববর্ষের শুভেচ্ছা ভালোবাসা সবাইকে। বছরের প্রথম দিন ঠাকুরের পুজো দিয়েই ব্লগটা শুরু করলাম। সারা বছর যেন সবার খুব ভালো কাটে, এই ঠাকুরের কাছে প্রার্থনা। যাই হোক, সকালবেলা থেকেই খুব ব্যস্ততার মধ্যে দিয়েই কাটে, আর আজকে তো খুবই ব্যস্ত। সকালবেলা উঠেই আগে পুজো দিয়ে নিলাম। বছরের প্রথম দিন চেষ্টা করি আগে ঠাকুরের পুজো দিয়ে দিনটা শুরু করা। যাই হোক, এই যে চলে আসলাম। দেখো এখন ঘড়ির কাঁটায় বাজে কটা বাজে, প্রায় 8:15 বাজে। যাই হোক, এখন শুরু করলাম। এই যে রান্নাঘরে টোটাল সব কাজ করে নিয়েছি। এই করতে করতেই সময় চলে যায়। আর চাও বসিয়ে দিয়েছি, চাও হয়ে গেছে, একদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। কেননা হাজব্যান্ডের ছুটি নেই, অফিস আছে, তার জন্য তাড়াতাড়ি করে সব করছি। আর এদিকে হাজব্যান্ড বাজার থেকে কিনে নিয়ে এসেছে, আমি এখনও দেখিনি। যাই হোক, রেখে দিলাম। এই যে চা খেয়ে তারপরে শুরু করব রান্না। তাই আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি।
দেখো, রান্না করতে চলে আসলাম, হবে মাংস রান্না। এই দেখো না, একদিকে কাটছি আর একদিকে রান্না বসিয়ে দিলাম একবারে। সকালবেলা প্রচণ্ড এই মাংস আনলে সকালবেলা রান্না করা প্রচুর চাপ হয়ে যায়। অফিস যাবে, অনেক বেজে গেছে, প্রায় 9টা বেজে গেছে, এর জন্য তাড়াহুড়ো করছি। ঠিক আছে, কী কী রান্না করছি সব পরে দেখাচ্ছি। তাড়াহুড়ো করে রান্না করছি, সব রান্না হয়নি, এখন মাংস রান্না করলেই হয়ে যায়। আর কী কী রান্না করেছি সব পরে দেখাবো। এই দেখো, সব কেটে একদিকে কাটছি আর একদিকে রান্না করছি।
এই দেখো, বছরের প্রথম দিন বিভিন্ন সংগঠনের থেকে প্রভাত ফেরিও বেরিয়েছে। এত ভালো লাগছে দেখতে, তাই ভাবলাম যে আমি নিজেও দেখছি, একটু তোমাদের সাথেও শেয়ার করলাম। ভীষণ ভালো লাগছে। আর এই শুভ নববর্ষের প্রথম দিন সকালবেলাটা এত ভালো লাগে কি বলবো। দেখো কত সুন্দর রং বেরঙের সব ড্রেস পরে সকালবেলায় বেরিয়েছে, দেখতে এত ভালো লাগছে। তাই আমি এখানে আওয়াজ পেয়ে চলে আসলাম জানালার কাছে, তাই নিজেও দেখছি, ভাবলাম বন্ধুরাও দেখুক, তাই একটু ক্যামেরাটা অন করে নিলাম। ঠিক আছে, চলো, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে হবে না। তবে আমি আস্তে আস্তেই অনেক আরও ছিল, অনেকটাই চলে গেছে, আমি সব মানে ক্যামেরাটা ঠিক সময় মতো অন করতে পারিনি, তাই যেটুকু আমি দেখলাম আমি সেটুকুই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? এখন খাওয়া দাওয়া করব, অনেক বাজে। আজকে না এতটা মাইক বাজছে না, এখানে দোকানে পুজো হচ্ছে, তার জন্য না ভিডিও করতে পারছি না। আওয়াজ পাচ্ছ?
এখানে সব পুজো হচ্ছে তো, সব নিচে দোকান, এর জন্য ভিডিও করা প্রবলেম হচ্ছে। বিকেলে তো করাই যাবে না। ঠিক আছে, কি কি রান্না করেছি দেখাচ্ছি। সব গরম বসিয়েছি, করেছি তো কত সকালে রান্না। আজকে সারা সকাল পুজো রান্না এই করতেই ব্যস্ত ছিলাম, সময়টা চলে গেছে। তারপরে বসে শুয়ে মোবাইল ঘাঁটতে ঘাঁটতেই দেরি হয়ে গেল খেতে। ঠিক আছে, এই ঘরে তো আসাই যাচ্ছে না, এত আওয়াজ। ঠিক আছে, চলো কি কি রান্না করেছি দেখাচ্ছি। এই দেখো আজকের লাঞ্চ মেনু। এই হচ্ছে ভাত, আছে লেবু, পটল ভাজা, আছে মুগ ডাল, আর এখানে আছে চাটনি, আর এখানে আছে মাটন। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ মেনু। খেতে বসলাম। কি বলতো, সকাল থেকে না, সকালে তো এত ব্যস্ত ছিলাম, পুজোও দিয়েছি সকালে, তারপরে রান্না করেছি তাড়াতাড়ি করে, আর মাংস রান্না করতে তো একটু টাইম লাগেই, মানে এত ব্যস্ত ছিলাম সেভাবে ভিডিও করতে পারিনি। তারপরে সারাদিনে তো আজকে কোনো ভিডিওই করতে পারছি না, বুঝলে? সারাদিনে এতটাই মানে মাইক বাজছে যে ভিডিওই করতে পারছি না। লেবু দিয়ে ডাল খেতে দারুণ লাগে। এর জন্য আর কোনো সবজি করিনি। আর বরকে বেগুন ভেজে রুটি দিয়ে দিয়েছি টিফিনে। Hello everyone, good evening. এই দেখো রেডি হয়ে গেলাম, রেডি হয়ে যাচ্ছি, বাধ্য হলাম রেডি হতে। আমার সেজদা ওর ফোন করে পাগল করে দিচ্ছে যে আগে এসো এখানে, সবাই মিলে একটু আড্ডা দেবো। আমি বললাম না যাব না, দাদা অফিস থেকে এসেছে, না আসতেই হবে, দাদা তো যাবে না, বলে তুমি আসো। তার জন্য এখন বাধ্য হলাম, রেডি হয়ে যাচ্ছি। চলো দেখতে পাবে সব, জমিয়ে আড্ডা হবে এখন ওখানে। এই দেখো এ আসলাম, এই যে চা হয়ে গেছে, চা বসলাম।
আমাকে দেখাও।
আর এই হচ্ছে এই যে আমার ছোট জায়ের মেয়ে, ও এসছে। তুই এসছিস কবে?
বৃহস্পতিবার।
আর এই যে এর কর্তা জ্বালায় খায়, এর কর্তা আমাকে জ্বালিয়ে খায়, সেই আসতেই
এ মা, আমারে এই
আসতেই হবে।
হবে আসতেই হবে, এত বদমাশ।
তোমাকে এই জ্বালানো হলো, এরপর আমার মা কাজ দিয়ে এসে চুড়িদারটাও ছাড়তে পারলো না, দায়িত্ব নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওই যে কি সুন্দর দেখ মুখটা, দেখ
ওদের করতে।
দেখ মুখটা দেখ, হেভি হারামি
হ্যাঁ
পুরো দাদু দেখো না।
একদম।
বলে ওখানে
আমারে ডেকেছে কখন যে সিঙ্গারা চপ আনবে, খাবো, এখনো যাচ্ছেই না, এখনো যাচ্ছেই না।
এখনো যাচ্ছি।
চা খাওয়া হয়ে গেল।
আমি করতেছি, যাও
হ্যাঁ কখন খাবো, কখন বাড়ি যাবো রীতা?
যাও না, চকলেট নিয়ে আসো, যাও।
সিঙ্গারা আনবে না, চপ।
না সিঙ্গারা ভালো লাগে বাবা, কি রে সিঙ্গারা
সিঙ্গারা খাবো।
বাবা তুই সিঙ্গারা, দিদি কয় চপ আনবে, বাবা তুমি।
খায়?
আমি আজকে সিঙ্গারা না দিলে কালকে আসবো না।
তাহলে ভাই দরকার নেই ভাই, সব সিঙ্গারা কেন ও আসবেই না, ও বাড়ির লোক।
সব সিঙ্গারা।
আমার কখন আসবো এখন বাড়ির লোকরে হাতে রাখতে হবে ভাই। এ ভাই ও রান্নাটা চালু করে দেবে ঠিক।
ও রান্নাটা চালু করে ধরলো না।
আর এমনিতেই ওরা আমার হেল্পার, ওরা যদি আমার রেডি করে না দেয় হবে না।
আরে রাত্রি 10টা
ওরে বাবা,
দিদি দেখো, দিদি দেখো কোথায় পাটা রয়েছে আমার।
আমাদের জন্য কি চপ আর ওর জন্য পকোড়া?
হতে পারি।
আসো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পকোড়া ভাই।
আসো, এই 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 যাবি না, এই আমি খুলছি,
এদিকে হচ্ছে মুড়ি মাখা। বালি নেই তো, বালি
আর মুড়ি দিবি না সবজি।
কি একদিন
নেই তো।
এই দাও তো, আমারে দাও, আমারে দাও।
যাবে নাকি মার্কেটে?
কেন রিতার তো আছে ব্যাংকে, রিতার দিয়া নিয়ে চলে যাবে, ঘুরে আসবে।
এ দিদি, এটা পূজার 2-3 মাস আগে আগে
দিদিরা নিয়ে ভাবতে হবে না, দিদি ঠিক দিদি সময় করে যায় গিয়া, তোমরা যাবে
2-3 মাস পরের মাসেই তাহলে চল, 4 মাস তো বাকি আছে।
পরের মাসে এক জায়গায় টাকা দিতে হবে না।
বাদাম
এ দিদি সব দিলাম না বাবা।
না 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 না।
ওটা হাতে দাও না।
আর ওটাই কি এনেছে, চপ না সিঙ্গারা? কত কিছু। আর কি কি দেবে?
এখানে বললেই না মশা খাই
তোমাদের ঘরে ঢুকো,
ভাবছিলাম ওয়াচ কিনবো দাদার জন্য।
আবার এখানে দিচ্ছে।
তোমার আমি
আরো পারে না খেতে, ওটা ভেঙে দাও। এই খেয়ে নেবে, কালু খেয়ে নেবে,
কালু খাবে
খেয়ে নেবে। তুমি ও আমি খাবো, ওকে তুমি বেশি জানবে আমার থেকে।
চুপ কর,
এটা কি?
আচ্ছা এই আচার দিয়ে ভালো
ও বাবা,
খাও খাও খাও
লাগে।
হ্যাঁ দে, ভাল লাগে
হয়ে গেল।
খাও।
এতটা।
ও আমাদের নাই।
এ ভাই কি খাচ্ছ ভাই তুমি?
আরে ও আমার দেখাশোনা করে, ওরে দেবো না কারে দেবো?
তাহলে
ওরে তুমি দেখাশোনা করো না, আমি দেখাশোনা করি। খাবো না।
দে দে
দুটো ভাত গেলে হয় নয়, কোলে কোলে নিয়ে দৌড়ে তো আনো না।
আর ভাই তুমি কি খাচ্ছ একা একা?
নিজে ভালো টাকা আর আমাদের জন্য কি সব নিয়ে আইসে কে জানে।
আমাদের কম দামে জিনিস
কোনো
কি
সরে যা, সরে যা, সরে যা, বলছি সরে যা।
না রেস্টুরেন্টে খেয়ে এসছে।
দেবো না, আমার মুখে চলে দেবো কি?
না না না, ইঞ্জেকশন চলতেছে।
ও না, হ্যাঁ ও কবে দিয়েছে কামড়?
আমার দেখা গেছে আর একটা
না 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 না, কারো মুখ এই সময় মুখেরটা খেতে নেই।
হ্যাঁ, কি বললাম, পেঁয়াজ আটা আটা রাখনো তোমার।
না আর পেঁয়াজ মেয়াজ দিস না।
হাত দেবে না, হাত দেবে না।
হলু জামা সেই
কাকে?
এই উল্টো পাল্টা খান কেন?
রীতা, ভাই ভাই কিন্তু এরকম বেরোয় আর উল্টো পাল্টা খেয়ে আসে।
আর মনিকা আর গোপাল আমার সাথে ছিল, ও দেখায়
হ্যাঁ
না না, আজকে ব্যাগটা নিয়ে আইতে পারতেছে না, আমার মাথা ঘুরতেছে, আমার মাথা।
না জানো।
তোমাকে গোলাপকে দিল।
আর আমার সাথে বলে বাজারে বাজারে।
এই যে মুড়ি মাখা হলো, এখন সবাই খাবো। তনি চলে আয়, এই রীতা খাটে আসো।
হ্যাঁ, কি গো, এরা তোমার মুড়ি না।
আমার সিঙ্গারাটা দাও।
এই যে এখন আমরা সব খাওয়া দাওয়া করছি। এই এখানে সবার আছে তো?
আমি আর ডাকতে পারলাম না। আমার দিয়ে আসলে
ফোন করিস না?
না, ওটা স্বাভাবিক কথা।
ফোন করে না? এমন ফোন করিস না?
মানে উল্টো পাল্টা কথা না তুই কম বলবি।